আজানটা দিয়ে লাইছে, নামাজটা পড়ি।
এই আরফাত, কই যাস? না, দাঁড়া দাঁড়া।
আরে ডাকিস না, নামাজের সময় আছে, নামাজটা পড়তাম যাই। তোর ডাক দিলে তুই আইস না।
আরে বেড়া, আগে আজান দিলি দি তোর দেখতাম, এন তুই দাঁড়ায় থাকতি, বয়ে থাকতে, আড্ডা দিতি। আমি তো পুরো হুজুর হয়ে গেছিস গো তুই।
হ্যাঁ, তখন আড্ডা দিতাম, তখন বুঝি নাই, কিন্তু আজকালকার রাতে ঘুম আসে না ভাই। কবরে আর হাসরের কথা মনে উঠলে বুকটা কাঁপতে ওঠে ভাই।
ভাই, আসলে কি সত্যি? আমার তো কোনো সময় এমন মনে হয় না রে।
তুই শুধু একবার ফিরে আয়, বাকিটা আল্লাহর হাতে।
চল, আজান যেহেতু দিয়া দিছে, চল নামাজটা পড়ে গায়।
এইভাবে যাবি নামাজ পড়তো পাঞ্জাবিটা পইরা?
আচ্ছা, তুই একটু দাঁড়া, আমি পাঞ্জাবিটা 2 মিনিট, 2 মিনিট দাঁড়া ভাই, আমি বাসার থেকে পাঞ্জাবিটা পরে আইতেছি, একটু দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াইলাম, তাড়াতাড়ি আইস।
একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন ফুরিয়ে।